ওটা দেখার পরে আমরা বুঝতে পারবো যে সেনাবাহিনীর অ্যাকচুয়ালি পরবর্তী ইয়াটা কি। বাট আমি যেটা বুঝেছি, সেনাবাহিনী আর তাদেরকে ইয়া দিবে না। বাট সেনাবাহিনী ডাইরেক্টলি ফায়ার কম করেছে না করেছে, এর থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেনাবাহিনী পুলিশের এই ক্র্যাকডাউনটা থেকে পুরোপুরি সাপোর্ট দিয়েছে। কারণ যেটা এটা ভারতীয় হইতে পারে এবং তারা ডিসগাইজ করার জন্য হয়তো আর লুঙ্গি নিয়ে আসছে। বাট এটা নিয়ে এখন আমরা আমি কোনো স্পেকুলেশন করবো না। এটাই খবর পেয়েছিলাম যে সেনাবাহিনী অলরেডি ব্যারাকে ফেরা শুরু করেছে। তারা এটাকে আর্মি আর্মি টার্মে বলে থিনিং আউট, তারা আস্তে আস্তে থিনিং আউট। এবং আমি অ্যাকচুয়ালি পরবর্তীতে বেশ কিছু সার্ভিং অফিসারের সাথে ডাইরেক্ট কথা বলেছি। সেনাবাহিনীর ভিতরে actually it was a big chaos, এই যে গুলি করা না না করা নিয়ে। আমি আর একটু ডিটেলসে লোকজনের সাথে কথা বলে যেটা জানলাম, অ্যাকচুয়ালি গ্রাউন্ডে লোকজন সেনাবাহিনী অ্যাকচুয়ালি গুলি করতে একদম অনিচ্ছুক ছিল।
হুম।
এই অনিচ্ছুক থাকার কারণে প্রথম যে ফায়ারিংটা হয় মিরপুর এলাকায়, যেটাতে brigadier general Imran, forty six brigade commander, সে নিজে দাঁড়িয়ে থেকে তেইশ বেঙ্গলকে দিয়ে ফায়ার করিয়েছে। এবং আরেকটা আরেকটা জায়গায় চোদ্দ ফিল্ড আর্টিলারি, ওটাও ঢাকায় কোনো একটা জায়গায় বা যাত্রাবাড়ি ওর সামওয়্যার ফায়ার করেছে। আরেকটা বোধহয় যশোরে ফায়ার হয়েছে। সেনাপ্রধান অ্যাকচুয়ালি উনি চাচ্ছিলেন ফায়ারিংটা আরো বেশি হোক, আমি গ্রাউন্ড থেকে যেটা জেনেছি। কিন্তু অন গ্রাউন্ডে অ্যাকচুয়ালি তারা ফায়ারের সংখ্যা বেশি না। পরবর্তীতে যখন ওরা অ্যামুনিশন এক্সপেন্ডিচার নিয়েছে, আমি আমাকে একটা সোর্স বলেছে জাস্ট তেইশ রাউন্ড ফায়ার করেছে। আমি বললাম তেইশ রাউন্ড কিভাবে ফায়ার হয়, কারণ আমি তো অনেক ফায়ারিং গিয়া শুনেছি। তখন বলে যে না স্যার, তারা অফিসাররা ব্ল্যাঙ্ক অ্যামুনিশন নিয়ে গেছে, যেটা normally in aid of civil পাওয়ারে কখনো ব্ল্যাঙ্ক ফায়ার করে না। আমি অ্যাকচুয়ালি ফেসবুকে এ ধরনের গ্রুপের মধ্যে কয়েকটা জায়গায় আমি কথা বলতেছিলাম, কয়েকজন বলতেছিল যে আমি ওখানে ছিলাম, তারা ব্ল্যাঙ্ক ফায়ার করতেছে। আমি তো আমি আমি তো আমার এই আঠাশ বছর চাকরিতে আমি কখনো দেখি না যে ইন সিভিল পাওয়ারে কেউ ব্ল্যাঙ্ক ফায়ার করে। কারণ এটাই বলা আছে যে ফায়ারটা করতে হবে fire for effect and it's with the live bullet. Fire for effect কি, it's not shoot to kill, পায়ে গুলি করা। সো আমি এখন যেটা বুঝতেছি যে এটা নিয়ে অ্যাকচুয়ালি আর্মির ভিতরে একটা বিগ ক্যাওয়াস হয়েছে। সেনাবাহিনীর সেনাপ্রধান নিজেই এটা নিয়ে খুব দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন এবং পরবর্তীতে উনি গত পরশুদিন তার সেনা যত জিওসি আছে, জেনারেল অফিসার কমান্ডিং, বিভিন্ন জায়গায় তার অপারেশনাল গ্রুপ আমরা বলি, তাদের সাথে একটা কনফারেন্স করেছেন। বাট কনফারেন্সে কি ডিসিশন হয়েছে এটা আমরা এখনো জানি না। বাট এইটুকু জানি, আগামীকাল শনিবার দিন দেড়টার সময় উনি টাইম দিয়েছেন, উনি সমস্ত অফিসারদের সাথে কথা বলবেন ভিডিও ইয়াতে, সারা বাংলাদেশে যারা আছে ভিডিওতে বলবেন। ওইটাতে কি উনি বলেন ওটা দেখার পরে আমরা বুঝতে পারবো যে সেনাবাহিনীর অ্যাকচুয়ালি পরবর্তী ইয়াটা কি। বাট আমি যেটা বুঝেছি, সেনাবাহিনী আর তাদেরকে ইয়া দিবে না। বাট সেনাবাহিনী ডাইরেক্টলি ফায়ার কম করেছে না করেছে, এর থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে সেনাবাহিনী পুলিশের এই ক্র্যাকডাউনটা থেকে পুরোপুরি সাপোর্ট দিয়েছে। মনে করেন যে ঢাকা শহরে যে ড্রোনগুলো ছিল এগুলো আর্মি এভিয়েশনের। আপনি যে হেলিকপ্টারের কথা বললেন যে কয়েকজনকে উদ্ধার করে নিয়ে যাচ্ছে, এইটা হচ্ছে আর্মি এভিয়েশনের হেলিকপ্টার। এই আর্মি এভিয়েশনের কমান্ড্যান্ট হচ্ছে ব্রিগেডিয়ার মেজর জেনারেল মুস্তাসিনুল বাকি।
মানে স্যার একজন, আমি কি বলবো, উনি actually eighty eight eighty eight intermediate আমারই ব্যাচের, আমি চব্বিশ লং কোর্স, উনি তেইশ লং কোর্সের। উনি একজন সজ্জন ব্যক্তি, বাট ওনার কাছে এই জিনিসটা আসা, উনি হয়তো বলতে পারেন যে আমি সরাসরি ট্রিগার টিপিনি, বাট আপনার এই সাপোর্টটা সরাসরি পুলিশ বিজিবি নিয়েছে এবং কোন দিক থেকে লোকজন আসতেছে, কোন দিক থেকে মিছিল আসতেছে, ইনফরমেশন এই ড্রোনের মাধ্যমে উনি সহায়তা করেছে। এর মাধ্যমে পুলিশ এবং বিজিবি আনসার এরা ক্র্যাকডাউনটা করেছে। তো আমি এখনো মনে করি যে সেনাবাহিনীর যে গুলি কম করেছে বলে যে তারা immune from it, it's not that. এবং সেনাবাহিনীর যে ভাবমূর্তি যেটা ক্ষুণ্ণ ছিল এটা আরো চরম খারাপ হয়ে পরিণত হয়েছে। আমরা তবে আমি এইটুকু বলতে পারি যে সেনাবাহিনীর যারা আছেন তারা ফিউচারে পুলিশকে এই সহায়তাটা দিবে না আশা করতেছি। বাট আর্মি এভিয়েশন এখনো সাপোর্ট দিচ্ছে, আমি দেখলাম আর্মি এভিয়েশন হেলিকপ্টার এখন আছে। তো সবচেয়ে সিগনিফিকেন্ট যেটা হলো যে আমাদের রাওয়া যে আছে অফিসার্স, মানে ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন রিটায়ার্ড অফিসার্স, এটার চেয়ারম্যানটা এটা আমরা ভোট দিয়ে নির্ধারণ করতাম। বাট এই আওয়ামী সরকার যখন আপনাদের মনে আছে যে মেজর সিনহার যে যখন কেসটা হলো, তো সিনহার কেসে আমাদের রাওয়া থেকে আমরা অনেক পার্টিসিপেট করেছিলাম, এটা নিয়ে অনেক আমরা তর্ক বিতর্ক করেছিলাম এবং সরকারকে অ্যাকচুয়ালি বলা যায় বাধ্যই করেছিলাম এটা নিয়ে, যাতে সরকারের উপরে প্রচন্ড প্রেশার ক্রিয়েট, ওই প্রেশারটা শেষ পর্যন্ত নিতে পারে নাই। তখন তারা বুঝতে পেরেছে যে রাওয়া is a important platform, এই প্ল্যাটফর্ম যে কোনো সময় রিটায়ার্ড অফিসাররা ব্যবহার করতে পারে। সো ওনারা করেছে কি, এই আমরা যে ভোটদানের ক্ষমতা যেটা, এটা একটা একটা ছোটখাটো উসিলা ধরে আমাদের মানে ইয়ার ভিতরে অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু ছোটখাটো ফল ধরে ওনারা এটা উঠাই দিচ্ছে, চেয়ারম্যান এটা সরকার নির্বাচিত করে দিবে। সো এই নির্বাচিত এখন সরকার হচ্ছে লেফটেন্যান্ট জেনারেল আনোয়ার, উনি আনোয়ার স্যার এবং ব্রিগেডিয়ার শামস, এই দুজন, উনি হচ্ছে ভাইস চেয়ারম্যান, দুজন গত তিরিশ তারিখে সেনাপ্রধানের সাথে দেখা করেছেন, জেনারেল ওয়াকার ওয়াকারের সাথে দেখা করেছেন।
ওয়াকার, হুম।
দেখা করে মানে আমি প্রথমে শুনলাম যে দেখা করে দেখা করেছে, আমি ভাবলাম যে অ্যাজ এ রিটায়ার্ড অফিসার তারা নিশ্চয়ই যে সেনাবাহিনীর যে ভাবমূর্তিটা ক্ষুণ্ণ হচ্ছে বা সেনাবাহিনীর এখন কি রোল হবে এই বিষয়ে কোনো অ্যাডভাইজারি দিবেন, যেটা সময় বুঝি না। ওনারা গিয়েছেন হচ্ছে, আমি আমি যে ধরে নিতে চাই এটা একটা আওয়ামী লীগ প্লাস আর্মি এবং রাওয়ার একটা সেট আপ। তারা ওখানে গিয়েছেন, গিয়ে আর্মি ওয়েলফেয়ার ওই রাওয়ার ওয়েলফেয়ার ফান্ডে দশ কোটি টাকা নিয়ে আসছেন এবং আরো বিভিন্ন facility, medical and other thing blah blah এই ধরনের জিনিস নিয়ে সমস্ত অফিসারদেরকে পরে রাওয়া চেয়ারম্যান ইয়া দিয়েছেন যে সেনাবাহিনী আমাদেরকে এই দিয়েছে, এই দিয়েছে, এই দিয়েছে। ইয়া ইস্যু একটাই যে আমরা যেন সেনা রিটায়ার্ড অফিসাররা যেন এই আন্দোলন থেকে দূরে থাকে। বাট ফাইনালি আজকে সকালবেলা, আজকে যেটা আমি দেখলাম, আমি নিজেও ফেসবুকে পোস্ট দিয়েছি যে এখানে সেনাবাহিনী রিটায়ার্ড অফিসারদের সংগঠন রাওয়া, তারা মিরপুর ডিওএইচএস একটা বিশাল প্রসেশন আয়োজন করছে, যেখানে অফিসার তাদের ফ্যামিলি সহ জয়েন করেছে, ছেলেমেয়েরা পর্যন্ত জয়েন করেছে এবং ইয়ার সাথে একতা ঘোষণা করেছে। This is a big step, that means ওই রাওয়া যে ইয়াটা করতেছিল সেটা কাজে লাগেনি।
জি। আর ওই যে যেটা বললাম আমি হেলিকপ্টারে করে লুঙ্গি পরা কারা কারা যাচ্ছিল ওরা? কাদেরকে পার করছিল আর্মির হেলিকপ্টার দিয়ে?
আ অ্যাকচুয়ালি হেলিকপ্টার দিয়ে কাকে আ ইয়া করেছে এটা আমরা এখনো জানতে পারিনি। আমি এখনো জানতে পারিনি। আমি জানার চেষ্টায় আছি। বাট এই অপারেশনটা পরিচালনা করেছে আর্মি এভিয়েশন।
হুম, হুম। আপ হুম।
হেলিকপ্টারটা আর্মি এভিয়েশনের ছিল। বাট এ কাদেরকে উদ্ধার ইয়া করে নিয়ে গেছে আ আমি জানি না। বাট অনুমান করি হয়তোবা কোনো একটা গ্রুপ, এটা অবশ্যই হয়তোবা অস্ত্র-টস্ত্র দেখা যায় নাই। বাট আমরা তো জানি যে বিভিন্ন জায়গায় স্নাইপার টাইপার ডিপ্লয় হইছে। বাট আজকে কোনো যেহেতু স্নাইপারের কোনো শট এরকম আ শুনিনি। এটা স্নাইপার না হইতে পারে, বাট এমনও হইতে পারে কোনো আ আমরা সবাই সন্দেহ করি, কারণ আমরা অনেক ভারতীয় ভারতীয়রা এই অ- অপারেশনে ছিল এবং বিভিন্ন হিন্দিভাষী লোকজনের গলা শোনা গেছে। সো সরকার চাবে না যে এই ধরনের সিচুয়েশনে কোনো আহ, ভারতীয় নাগরিক যারা হিন্দিভাষী লোকজন পাবলিকলি বা কোথাও ধরা পড়ুক। সো এই ধরনের রিস্ক দেখা গেছে, আমি অনুমান করি এটা ভারতীয় হবে, আদারওয়াইজ বাংলাদেশি লোক হলে
হুম। কারণ আমরা দেখেছি লুঙ্গি পরা, লুঙ্গি পরা কেন মানে লুঙ্গি পরা এবং সাদা লুঙ্গি। সাদা লুঙ্গি তো আমাদের এখানে আমরা খুব একটা দেখি না। তারপর তারপরে তাদের গায়ের কালারটাও সন্দেহজনক।
দেখি না। এটা এটাও আরেকটা এটা আরেকটা সন্দেহ কারণ যে এটা এটা ভারতীয় হইতে পারে এবং তারা ডিসগাইজ করার জন্য হয়তো আর লুঙ্গি নিয়ে আসছে। বাট এটা নিয়ে এখন আমরা আমি কোনো স্পেকুলেশন করব না, আমি অপেক্ষা করব আরো ইনফরমেশন আসার জন্য।
সঠিক তথ্য জানার জন্য। জি।
জি।
অসংখ্য ধ।